আজকে বছরের প্রথম দিন, বাপিকে হ্যাপি নিউ ইয়ার বললাম না। আমি তো তাকিয়ে বসে আছি কখন তুমি এসে বলবা, কিন্তু তুমি তো আর আসছো না আমার কাছে। তুমি আমাকে দেখতে পাচ্ছ কিন্তু।
Friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। নতুন একটা ব্লগের সাথে আবারও একবার welcome. আর আজকে সকালটা আমি ছাদ থেকে শুরু করলাম কালকের মতোই। বাবু আর আমি, এই যে বাবু এখন খেলাপাতি খেলছে, খেলাপাতি নিয়ে এসেছে, আর একটু রোদও পোয়ানো হচ্ছে। এক্ষুনি উঠলাম, আর বাবু জামাগুলো ওইদিকে মেলে দিলাম, সিঁড়িতে মেলা ছিল, তাহলে শুকিয়ে যাবে। ওর একসাথে প্রত্যেকদিন ছটা সাতটা আটটা নটা প্যান্ট ভিজে যায়। ও অনেকগুলো প্যান্ট ভেজা, দেখো ওগুলো সব রোদে দিয়ে দিলাম। ওদিকে যায় না, এদিকে আসো, এদিকে আসো, এখানে বসে খেলা করো সোনা। ও দুষ্টু, হ্যাঁ হ্যাঁ তোমার পরে পড়বে, তুমি একটা প্যান্ট পরে আছো, ওটা ভেজা, চলে আসো। আয় আয় এদিকে আয়। কয় ফুকবা এখন রেখে দাও, তুমি তো একটা প্যান্ট পরে আছো, রেখে দাও তো, রেখে দাও, ওটা শুকা ভিজা। দাও দুধ রেখে দাও। না দেখো খেলাপাতি কত নিয়ে এসেছে দেখো। না খেলাপাতি তোমার গ্যাস কই, গ্যাস রান্না করে, রান্না করে না, জল খাও, জল খাও, জল খাও, জল খাও। কেন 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 কেন? এ দত্ত, দেখো ফ্রিজ, ফ্রিজ খুলেছে। আ কি করতিস? চলো আবার পরে তোমাদের সাথে শেয়ার করছি। আমার এখনো ভিডিও এডিট করা হয়নি, আমি এখন বসে বসে এডিট করবো, তাই ওকে ছাদে নিয়ে আসলাম। আর একটা নিবি? যা যা যাও, নিয়ে যাও। আয় ওই হুপ্পা, ওই যে ওখানে একটা হুপ্পা বসে আছে। হ্যাঁ ওই যে বাচ্চাগুলো মারামারি করছে দেখো। আর এইখান থেকে দুষ্টু আর আমি, এই যে আয় আয়, এই যে বাচ্চাটা, আয় নিয়ে যা, আয় নিয়ে যা। এই এটা বীর হনুমান, দাঁত খিচাচ্ছে বেটা, দাঁত খিচাচ্ছিল। আর খাবি? আর খাবি জিজ্ঞেস করো, আর খাবি? হাত কামড়ে দেবে। এই দেয় দেয় মুখে গাজরটা নিয়ে এসে, বুঝলি, এই দেয় চলে গেছে। ওই দেয়া ওই দিকটায় বসেছে।
দিয়ে দিচ্ছি অনেকক্ষণ ধরে। আর এই দেখো ব্যাগ বিক্রি করছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। যাক তোমার প্যাকেট পড়ে গেল গো, নিবা?
ওগুলো পঞ্চাশ।
এটা বের করতে বলো আমাকে, ওই সবুজটা বের করে দেখান, ওটা ভালো লাগছে। ওই শ্যাওলা কালার
নিচে নিচে।
হ্যাঁ একটু দেখান। হ্যাঁ হ্যাঁ নিবো নিবো, দাঁড়াও বের করুক বের করুক। দেখো তো কটা চেন, প্যাকেটটা খুললে
উপরে দুটো, ভিতরে একটা।
খুললো এটা পুরোটা না দিও না, লাস্টিং করবে? হ্যাঁ লাস্টিং করবে। নিয়ে নাও এটা একটা। ওই কালারটা দেখি একটু, ওই কালার মেলা ব্যবহার করেছি, এটা করিনি। একটু কম নিবা না?
কম নাই, একই দাম, একই দাম।
হ্যাঁ এটা ছোট। চলে এসেছি, কোন ব্যাগগুলো কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। দুটো ব্যাগ কিনে নিয়ে এসেছি, এই যে এরকম।
বল, মায়ের রান্না হলো? আর কি?
আর চেনটা দেখো, ব্যাগগুলো খুব সুন্দর, একশো টাকা করে কিছুই পাওয়া যায় না।
আমি আজকে কালকে ও পিসি বিকালে শাক ভাজা, বোথের শাক ছিল, বেগুন দিয়ে ভাজা করেছিল। আর বাপরে, রাত্রিরে পেঁয়াজ কলি ভাজা আর আলু ফুলকপি বড়ি টড়ি দিয়ে তরকারি করেছিল, ওগুলো ধরাই ছিল।
আর এই যে এই যে দুটো চেন, এখানে একটা,
দিয়ে আমি সকালে, আমরা তিনজনা, ঠাকুমা নাই,
আর এই যে ওইদিকে ভেতরে দুটো চেন, একটা তিনটে চেন।
আমি ভাত করলাম, তারপর হচ্ছে বেগুন ভাজা আর মানে আলু গাজর মটরশুঁটি টুটি দিয়ে একটা মানে রাত্রিরে রুটি খাওয়ার জন্য তরকারি করে রাখলাম।
এই কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। একশো টাকা করে কিন্তু কিছুই পাওয়া যায় না। আর বৌদি নিয়েছে এই কালারটা একই, শুধু কালার আলাদা। তো স্নান হয়নি, আমি নিচে গেছিলাম, ওরা ব্যাডমিন্টন খেলছিল, একটু বাবুকে নিয়ে খেললাম। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। রেডি হয়ে গেছি, আর এই সোয়েটারটা পরেছি আর এই চুড়িদারটা পরেছি, এই হলুদ কালারের, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
এই যে সামনেটা এরকম ডিজাইন করা, এটা আমার হাতেই বানানো। তো চলো এখন যাব হচ্ছে উম প্রিয়াঙ্কা আর আমি যাবো একটু গাড়ি নিয়ে। প্রিয়াঙ্কা বললো চলো একটু ভিডিও করব। আর তোমার হচ্ছে আমি একদম দেখলাম যে কালকে হচ্ছে তোমার ফার্স্ট জানুয়ারি, সেহেতু কিংকরের জন্য মিষ্টি টিষ্টি এগুলো নিয়ে আসতে হবে, তো তার জন্যই বেরাচ্ছি। তো চলো তোমাদেরকে ওইদিকে সিন সিনারিগুলো একটু দেখাবো, বাইরে গিয়ে একদম কথা হচ্ছে। সারগাছি মোড়টাতে দাঁড়িয়ে আছি, মানে সারগাছি আরেকটু গেলেই সারগাছি, আমরা ওই দিকটায় যাইনি। তো ওইখানে তোমার হচ্ছে মিলে তেলের জায়গা দিয়ে এসেছি আর আটারও জায়গা দিয়ে এসেছি, তেল আর আটা ওরা ভরে রাখবে। যাওয়ার পথে মিষ্টি নেবো। প্রিয়াঙ্কা বললো কি একটু চল এদিক থেকে ঘুরে আসি, তার জন্য এদিকটাই চলে আসলাম। এই যে হাই রোড দেখছো, বাস যাচ্ছে। এদিকটায় গেলে তোমার হচ্ছে বলরামপুর, আর এই দিকটাই হচ্ছে কলকাতা যাবে এদিকটায়। তো এদিকটায় এমনি ঘুরতে ঘুরতে আসলাম। প্রিয়াঙ্কা ওখানে গাড়িতে বসে আছে, একটু কটা ফটোশ্যুট করব আর সর্ষে ফুলে একটু ভিডিও করব, কিন্তু এখন কোথাও রোদ নেই, রোদ চলে গেছে। তো তারপরে একদম বাড়ি। তো চলো আবার পরে কথা হচ্ছে। ওইদিকে তোমাদের আমরা রেল লাইন পার হয়ে এসেছি। চলো আবার পরে কথা হচ্ছে। দেখো সারি সারি গাছ। আমি এখানে কটা রিলস করব আর কটা শর্ট ভিডিও করব, এই শর্ট ভিডিও বলছি, কটা রিলস করব আর কটা ফটোশ্যুট করে নেব, কটা ছবি তুলে নেব। আর এদিকে সর্ষের ক্ষেত, এই যে ভালো এদিকটায় হয়নি, ওই দিকটায় হয়েছে, কিন্তু ওইদিকে ঢুকা গেল না। আর এদিকে বাগান, এই যে সূর্য অস্ত যাচ্ছে বিকালবেলায়, কেমন লাগছে। এদিকটা কোনোদিনও আসি না, আজকে ফার্স্ট এলাম। রেখে গেছিলাম। দোকানে যাবো আগে, মিষ্টিটা নেব, তারপরে তোমার হচ্ছে ওইদিকে তেল মিলে যাব, ওটা নেব, দিয়ে একদম চলো পরে আবার তোমাদের।
দেখো এখন আমি দশকর্মার দোকানে চলে এসেছি, এই দাদাটার দোকান থেকে। আর ওইদিকে আর একটা দোকান আছে, ওখান থেকে আমি ওই জামাগুলো নিই কিঙ্করকে পরানোর জন্য। আর এখানে গোপালের অনেক টুপি, সিংহাসন, জামা এগুলো রাখা ছিল, সোয়েটার, তাই দেখছিলাম। এগুলো দেখতে দেখবা বেশি ভালোই লাগে। আর এদিকে মোমবাতি আছে, আর এদিকে সব মালা আছে। তো ভেতরে অনেক ভেতরে জামাগুলো রাখা থাকে, তাই বলছিলাম যে আমাকে দেখাও। দেখো দেখাতে শুরু করে দিয়েছে। এখান থেকে আমাকে বেছে বেছে নিতে হবে কোনটা নেবো এখন ঠিক করি, তারপরে আবার তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো।
মার্কেটে চলে এসেছি। মালা বানান নাই? কটা? অনেকগুলো লাগবে, পাঁচটা ছটা।
বাড়ানো নাই, তারা ওকে দিচ্ছি বাসি মালা দিবা নাকি? হ্যাঁ, কোথায় টাটকা মালা কোথায় পরে রেখেছো তুমি?
ছটা কি গোলাপ যায় ছটা?
হ্যাঁ সকালে নিবো কেন, আবার আসবো নাকি?
সকালে নিলে হবে। সকাল ছটার সময় আসবো একবার।
পারবো না সকালবেলায় আসতে, এখনই আসলাম, সকালে আসবো না বলে।
তাহলে একটু ঘুরে আসো, বানিয়ে রেখে দিই।
গোলাপ পেয়ে গেছি, এই দেখো এটা নিবো, তো অরেঞ্জ অরেঞ্জ টাইপের, রেড না, এগুলো রানি রানি টাইপের থাকে, এটা একটু রেড রেড টাইপের, এটা নেবো। আর তোমার হচ্ছে মালা নেওয়া, এটা নিবো, আর চন্দ্রমল্লিকা নেবো। কি ভালো লাগছে কালারিং গুলো দেখ। চলো এইদিকে এই দেখো, এই দুটো নিয়েছি, আর কোন কালারটা নিবো তাই ভাবছি। কি ভালো লাগছে দেখতে। দাদা একটা রেড দিয়ে দাও, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে ওই জারবেরাটা। না ব্যাস, এটা সাদাটা নয় না, এইটার
হুম, কোনটা? এটা না, এই কালারটা।
ওটা ভালো লাগছে ঠিক, দিয়ে দাও একটা। ব্যাস।
ওই দাদাটার কাছে মালা নিলাম, আর এই চেনগুলোও নিয়েছি ঠাকুরের জন্য, মা যদি পরায় তাই। আর গোলাপ নিচ্ছি দেখো। তো দাদাটা এমন এমন কথা বলছিল না, আমাকে অনেকগুলো রজনীগন্ধার এই চেনগুলো দিয়ে দিচ্ছে, অত চেন নিয়ে আমি কি করব সেটা নিয়ে একটু হাসাহাসি করছিল। তো চলো আমার হয়ে এসেছে প্রায়, আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। আমি আর প্রিয়াঙ্কা ফুচকার দোকানে চলে এসেছি, বাড়ি গিয়ে ফুলের মালাগুলো সব রেখে এসেছি। আর এখানে কয়েকটা দিদিভাইয়ের সাথে দেখা হলো, ওরা আমার সাথে কথা বলছিল, ওই লাইন দিয়ে ফুচকা খাচ্ছে। আর আমি এখানে পাপড়ি চাট খাচ্ছি, প্রিয়াঙ্কার ফুচকা খাওয়া হয়ে
ফুচকা টুচকা খেয়ে তারপরে বাড়ি এসে দেখো এখন আজকে দুপুরবেলায় ভাত খাইনি, তাই ভাবলাম ভাতটাকে একটু ভালো করে খাই, তাই একটু ভাতটাকে ফ্রাই করে নিলাম সব কিছু দিয়ে, পেঁয়াজ কলি, গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু, পেঁয়াজ, টমেটো, বাঁধাকপি পাতাগুলো দিয়েছি দেখো, আর লঙ্কা, লঙ্কা গুঁড়ো, টমেটো সব কিছু দিয়ে। এটা খেতে বেশ ভালো লাগে। জিরে গুঁড়ো, লবণ, চিনি, হলুদ দিইনি, লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো কে কে আমার মতন এরকম খাও আমাকে অবশ্যই বলবে। ফ্রাইড রাইসের মতন নতুনত্ব লাগবে খেতে, তার জন্য। দুপুরের ভাতটা ছিল, আমার ভাতটা আমি খাইনি, আর তাছাড়াও এক্সট্রা ভাত ছিল, বাবা আজকে একবার ভাত খেয়েছে, দুবার খাই, তো সেটা দিয়ে এখন একটু বেশিটা করে রেখে দেবো, এতটা তো আমি খাবো না। সকালবেলা উঠে কেউ যদি খায় খেয়ে নেবে। এটা খেতে খুব ভালো লাগে আমার।
বেলায় তো বাজারে গেছিলাম আমি আর প্রিয়াঙ্কা। সন্ধেবেলায় বলতে সে বিকেলবেলায় বেরিয়েছিলাম, তারপরে বাড়ি এসে বাবার জন্য দাদার জন্য রুটি করলাম, মা একটু ছিল না, তো মা গেছিলো তোমার হচ্ছে গোপার বাড়ি, ওদের বাড়ি পুজো ছিল, তার জন্য মাকে যেতে বলেছিল তাই। তো খাবারটা করে আমি আবার বেরিয়েছিলাম। তো আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি এখন পড়ে গেছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবারই অনেক ভালো কাটুক, ভালো মানে কাছের মানুষ প্রিয় মানুষকে নিয়ে সবাই খুব আনন্দ করুক। আর আমি আজকে কি কি কিনে নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব কিঙ্করের জন্য। আর তোমার হচ্ছে ফুল কিনে নিয়ে এসেছি, মালা কিনে নিয়ে এসেছি। কী কী ফুল কিনে নিয়ে এসেছি ওটা কালকে যখন আমি কিঙ্করকে দেবো তখনই দেখতে পাবে। এই দেখো এই মোমবাতিগুলো নিয়ে এসেছি, এগুলো জানো আগের দিন ওই স্ন্যাক্স বেকারিতে কিনলাম, ওগুলো দশ টাকা করে নিল, আর এগুলো পাঁচ টাকা করে নিয়েছে। দুটো নিয়েছি, বেশি নিইনি। কালারিংগুলো খুঁজছিলাম, ওগুলো পাইনি। আর একটা দেখো, দেখো সোয়েটার নিয়েছি, কেমন লাগছে কালারটা, এই গ্রিন কালার আর রানি কালারের। এই যে এটা পুরো একদম সেম সেম হবে। আর একটু ভালো খুঁজলাম কিন্তু পেলাম না, তাই এটাই নিয়েছি। ওগুলো দুটো আছে, এই একটা তিনটে হলো। এবছর তো কিনিনি, ওগুলো আগের বছরে। আর জামাগুলো সব একই স্টাইলের, তার জন্য এই হলুদ ছাপাটা, এই মানে এই গোলাপের জামা দুটো পরেছে, একটা গোলাপেই মনে হয় দুটো পরেছে। তো এইটা একটা নিয়ে আসলাম, কেমন লাগছে অবশ্যই বলবে। আর তুতে কালারের জামা বেশি ছিল। আর এই যে ক্যাডবেরি, এটা প্রিয়াঙ্কা দিয়েছে, তো প্রিয়াঙ্কা এইটা খেলাম, মানে প্রিয়াঙ্কা খুললো, ওর কাছ থেকে দিয়েছিল, তো খেতে খুব সুন্দর। এটা নতুন বের করেছে ডেয়ারি মিল্কের। আর তোমার হচ্ছে এইটা, তো এটা কালকেই কিঙ্করকে দেবো। আর তোমার হচ্ছে আর কিছু কিনিনি, এই কটাই কেনা। তো কেমন হয়েছে আমার শপিং, যা যা করেছি তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো চলো, আর ভাত ভাজাটাও খুব ভালো লাগলো আমার, এটা খুব খেতে ভালো লাগে। তো কারা কারা এরকম খাও আমাকে কমেন্ট করে বলবে। আর আজ আর একটা কথা বলার ছিল, একটা দিদিভাই কিছুক্ষণ আগে কমেন্ট করেছিল যে, আমি কমেন্টটা দিয়ে দেবো, দিদিভাই জানে না তো আমার ভিডিও মনে হয় প্রথম দেখেছে, তাই হয়তো মানে বুঝতে পারেনি, যে আমাকে বলেছে যে তুমি স্নান করার আগে যে নাইটিটা পরেছিলে, স্নান করার পরেও আবার কেন ওই নাইটিটা পরলে? দেখো দিদিভাই, তুমি হয়তো জানো না, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি জামাটা আগে ছেড়ে নিই বা কেচে নিই, তারপরে আমি রান্না করতে যাই। তো আমার বাসি জামা যেহেতু একবার কাঁচা হয়ে যায়, ওই জন্য আমি রান্না করার পর আর জামা চেঞ্জ করি না। তো যেদিন কোনো এঁঠো টেঠো পড়ে যায় বা মাংস টাংস রান্না করি সেই দিন হয়তো পাল্টিয়ে দিই, আর যেদিন এঁঠো টেঠো থাকে না সেদিন আর পাল্টাই।
খাওয়া হয়ে গেছে, কী কী কিনেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগছে না জানো তো, প্রত্যেক বছর বারোটা বাজতো কোনো কিছু, মানে আমার বার্থডে বলো বা কিঙ্করের বার্থডে বলো বা হ্যাপি নিউ ইয়ার বলো, মানে ভ্যালেন্টাইন ডে বলো, বারোটা বাজলেই উইশ করবে। বারোটা বাজলেই সবার ফার্স্টে কে বলে, কিঙ্কর বলে না আমি বলি। তো সেই কথাগুলো মনে পড়ছে, এস এম এস সবাই মেসেজ করছে হ্যাপি নিউ ইয়ার।
তখন একটা মেসেজের আশায় বসে থাকতাম, আর সেই মেসেজটা, ফোনও আছে কিন্তু আমার কাছে, কিন্তু মেসেজ আর আসে না, আমিও পাঠাতে পারি না। মানে এমনই হয়ে গেছে যে আমিও পাঠাতে পারবো না, সেও আমাকে পাঠাতে পারবে না, এমনই জায়গায় মানে হাত পা বাঁধা হয়ে গেছে। চারিদিকে বক্স বাজছে, তারপরে তোমার হচ্ছে ফটকা ফাটছে, ভালো লাগছে না, কেমন কেমন করছে মনটা একটা। তো খুব খুব মিস করছি কিঙ্করকে, যেখানেই থাকুক আমাকে দেখতে পাচ্ছে, কিন্তু আমি ওকে দেখতে পাচ্ছি না। এটাই হচ্ছে মানে কি বলবো, ভালো লাগছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি দুই তিন দিন ধরে চাদরটা সেই তুলেছি পাতবো বলে, তারপরে আর চাদরটা পাতাই হয়নি।
বাপির কথা মনে পড়ে না? বাপির কাছে একটু আসতে হয় না আমার?
চাদরটা বিছিয়ে নিয়েছি, ওই চাদরটাতেই তোমার হচ্ছে ভালো করে পাতিনি, ভালো লাগছে না, কেমন কেমন পাগল পাগল লাগছে নিজেকে। মানে এটা নিয়ে দুটো নতুন বছর হলো, আগের বছর দু হাজার বাইশ, সেটা দু হাজার তেইশ, দু দুটো বছর পার করতে চললো, মানে নতুন বছর পড়ে গেল, অথচ সেই মানুষটা আমার কাছে নেই। মানে কি বলবো, ভেতরটাতে কেমন ছটপট ছটপট করছে, কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না। এটা যে আরো বেশি কষ্টের, বেশি যন্ত্রণার। তো ভালো লাগছে না। তো পরে তোমাদের সাথে কথা বলবো অন্য কোনো ব্লগে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।